আসসালামু আলাইকুম। আমি আপনাদের প্রিয় শোভা। আমি দীর্ঘদিন নাটক থেকে বিরত ছিলাম। আজকে Munni ফিল্মসে কাজ করার মাধ্যমে আমি আবারও শুরু করেছি। আপনারা যদি আমার নাটকগুলো দেখতে চান তাহলে এই চ্যানেলের সাথেই থাকবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে নতুন করে পরিচয় দেওয়ার মতো আমার কিছুই নেই, কারণ আপনারা সবাই আমাকে চেনেন। আমি আপনাদের সবার ভালোবাসার, সবার পছন্দের নায়িকা Munni. লম্বা এক বিরতির পর আবারও আপনাদের মাঝে ফিরে এসেছি Munni Films চ্যানেলের মাধ্যমে। হ্যাঁ, এই চ্যানেলটি আমার নিজস্ব চ্যানেল, আর অবশ্যই কিন্তু এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কন্টেন্টগুলো আমরা আপলোড করব, কন্টেন্টগুলো দেখার পর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সূর্যরাজ। আমাকে অনেকেই চেনেন আপনারা, আমার কন্টিনিউ আমার নাটকগুলো দেখে থাকেন ইউটিউবে, পেজে। আসলে আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আপনাদেরকে হাসি খুশি রাখার জন্য, আপনাদের জন্যই সবসময় পরিশ্রম করে থাকি।
আমি কেডা ভালো করে এগুলি চ্যানেল, আমার ছোট বোনেরা চ্যানেল খুলছে, বুঝছেন? Munni Munni Films. সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার এই চ্যানেলে আমার নাটক পাবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমাকে যারা যারা চিনেন তারা তো চিনেনি, আর যারা না চিনেন আমি আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। আমার নাম হচ্ছে লতা। তো আমাদের নতুন নতুন কিছু কন্টেন্ট আসছে এবং আমরা নতুন একটা চ্যানেলে কাজ শুরু করছি। চ্যানেলটার নাম হচ্ছে Munni ফিল্ম। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের নাটকগুলো অবশ্যই দেখবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আবার নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের মানে কেমন লাগে সে কমেন্টের মাধ্যমে আমাদের যদি জানান, তাহলে আসলে আমরা নিত্য নতুন ভিডিও আবারও তৈরি করার জন্য প্রস্তুতি নিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি রানা। আমার সিকোয়েন্সগুলো ছোট হোক, কাজগুলো সম্পূর্ণ হোক। আজকে কাজ করলাম Munni ফিল্মসে, কাজগুলো বেশ ভালোই লাগলো। বেশ কিছু নাটক আমাদের এই চ্যানেলে নিয়মিত আপলোড হবে। আপনারা যদি নাটকগুলো দেখতে চান এই চ্যানেলের সাথে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি দীর্ঘদিন আপনাদের পাশে ছিলাম, এখনো আছি। আজকে Munni ফিল্মসের মাধ্যমে আমরা শুভ উদ্বোধন করতে যাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকবেন।